আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি হাতার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। তো দেখেন, আমি প্রথমে একটি কাপড় নিয়ে নিলাম। কাপড়টা আমি ডবল বাজে ভাঁজ করে দিলাম। কাপড়ের বন্ধ সাইডটি কিন্তু আমার দিকে ফিরানো। তো দেখেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দেখেন, এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ একটি সেলাইয়ের জন্য দাগ দিয়ে দিলাম। এখানে আমার পাইপিন হবে, সেজন্য আমি হাফ ইঞ্চি পরিমাণে একটি সেলাইয়ের জন্য দাগ দিয়ে দিলাম। তো দেখেন, আমার হাতাটা হবে কিন্তু আঠারো ইঞ্চি লম্বা। আমি আঠারোতে একটি দাগ দিলাম, হাফ ইঞ্চি পরিমাণে সেলাইয়ের জন্য দাগ দিলাম। তো দেখেন, দাগ দেওয়ার পর আমি দাগগুলো বড় করে দিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখেন, আমার দাগ দুইটা কিন্তু দেয়া হয়ে গেল। এবার আমার আরমলের জন্য চার ইঞ্চি পরিমাণে আমি দাগ দিব। দেখেন, চার ইঞ্চি পরিমাণ নিচে একটি সেলাইয়ের জন্য দাগ দিব। তো দেখেন, আমি চার ইঞ্চি পরিমাণে আরমলের জন্য দাগ দিয়ে নিলাম। তো এটা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী আপনি কাটিং করবেন। তো দেখেন, এখানে আমি আট ইঞ্চি পরিমাণে দাগ দিব। তো দেখেন, আপনাদের যেভাবে লুজ হবে আপনি সেভাবে দাগ দিবেন। এখানে আমার বারো ইঞ্চি হাতার মোহরা হবে। তো দেখেন, আমি হাতের মাথায় বারো ইঞ্চি অর্ধেক ছয় ইঞ্চিতে দাগ দিলাম। এবার আমি শেপ কাট দিয়ে সুন্দর একটি শেপ দিয়ে দিব। তো দেখেন, আমি শেপ কাট দিয়ে সুন্দর করে শেপ দিয়ে দিচ্ছি। আপনি অবশ্যই হাতাটা কাটার ক্ষেত্রে শেপ কাট ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু হাতার শেপটা সুন্দর হবে। তো দেখেন, এখানে আমি সেলার জন্য এক ইঞ্চি পরিমাণে এক্সট্রা কাপড় নিচ্ছি। তো এটাও আপনি দাগ দিয়ে কাটিং করবেন, তাহলে কিন্তু আপনার সুন্দর হবে। তো দেখেন, এখানে আমি দাগ দিয়ে দিচ্ছি আপনাদের বোঝার ক্ষেত্রে।
তো আপনি এভাবে খুব সুন্দর করে দাগ দিয়ে দিবেন। তো দেখেন উপরেও আমি আরমোলের শেপটা সুন্দর করে দিয়ে দিচ্ছি। তো আপনি এভাবে সুন্দর করে দাগ দিয়ে নেবেন, তাহলে আপনার কাটতে সুবিধা হবে। তো দেখেন এবার আমি সুন্দর করে কেটে নিচ্ছি হাতার আরমোলটা। তো আপনি আপনার মেজারমেন্ট অনুযায়ী কাটবেন, আপনার চোখে যাতে ভালো লাগে। দেখেন আমি সুন্দর করে কেটে একটি কাটমার দিয়ে দিলাম সেন্টারে। এবার আমার বাহিরের অংশটা কেটে নিব। এক ইঞ্চি পরিমাণে কাপড় রেখে আপনি কাটিং করবেন সুন্দর করে। তো দেখেন আমার কাটা কিন্তু হয়ে গেল। এখানে আমি একটি কাটমার দিয়ে দেবো সেলার জন্য, তাহলে বুঝতে সুবিধা হবে। তো দেখেন আমার একটু বাড়তি কাপড় আছে, তো এটাকে আমি সোজা করে নিচ্ছি। তো দেখেন আমার হাতার কাটিংটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আপনাদের সেলাই করে দেখিয়ে দিব। তো দেখেন এটা আমার পাইপিনের কাপড়, তো দেখতে পাচ্ছেন। এবার আমি হাতাটা সুন্দর করে সেলাই করব। তো অবশ্যই আপনার আপনি যদি সুতা পাইপিং করেন, এক্ষেত্রে আপনার কিন্তু আপনার যে ইটা আছে ফিটটা, ওই ওই সেম ফিটে কিন্তু হবে না। আপনার এক সাইডে কাটা ফিট পাওয়া যায়, ওইটা দিয়ে আপনার সেলাই করতে হবে। তো দেখেন এবার আমি ভিতরে একটি সুতা নিয়ে প্রথমে সেলাই দিয়ে আটকিয়ে দিব। তো দেখেন আমি সুতাটা নিয়ে এভাবে সেলাই করে আটকিয়ে দিব।
তো অবশ্যই আপনি কাটা ফিট ব্যবহার করবেন, কাটা ফিট ব্যবহার না করলে কিন্তু সুতা পাইপিং করতে পারবেন না। আপনি আপনাদের বাজারের দোকানে গিয়ে কিনতে পারেন বা আপনার মার্কেট আশেপাশে মার্কেট থাকলে কিনতে পারেন কাটা ফিট। ওকে, তো দেখেন আমি সুতার পাইপিংটা খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। আপনার বাসায় আপনি যে কোনো সুতো দিয়ে সুতা পাইপিংটা করতে পারবেন। সুতা পাইপিংটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, পাইপিংটা গোল দেখতে ভালো লাগে। তো আমি বুঝতেছি না ভিডিওতে কীরকম দেখা যাচ্ছে, তো আপনি বাসায় বসে ট্রাই করতে পারেন ভিডিওটা দেখে। তো দেখেন আমি পাইপিংটাকে সুতাটাকে ভিতরে দিয়ে আমি সুন্দর করে সেলাই দিয়ে আটকিয়ে দিলাম। তো আটকানোর পরে তো আমার যে পাইপিনের কাপড়টা একটু চ্যাপটা বেশি, আমি কাপড়টাকে একটু কেটে নিব। তো দেখেন আমার বাড়তি কাপড়টা আমি কেটে নিব। হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রাখবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে দেবেন। তো দেখেন আশা করি আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি যদি ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে আপনিও খুব সহজেই বাসায় বসে এরকম সুন্দর একটি পাইপিং করতে পারবেন। আপনি চাইলে সেম সেমভাবে গলায়ও পাইপিং করতে পারেন, আপনার কামিজের সাইডেও পাইপিং করতে পারেন। সুতো পাইপিংটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো এবার আমি দেখেন আমার হাতাটা কিন্তু সোজা করে ধরবো। দেখেন সোজা করে ধরে এটা উল্টে যাবে পরবর্তীতে। তো আপনি দেখতে থাকেন, তাহলে আশা করি আপনি বুঝতে পারবেন। তো দেখেন আমি সোজা করে এভাবে পাইপিংটাকে সেট করে দিব। তো আমি প্রথমে একটি সেলাই দিয়ে পাইপিংটাকে সেট করে নিব, পরবর্তীতে আমি আরও একটি সেলাই দিব। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে কাপড়টাকে অ্যাটাচড করে নিব সেলাই দিয়ে। তো দেখেন আমার সেলাই দেওয়া হয়ে গেল। এবার আমি আরও একটি একবারে সুতোর পাশ থেকে একটি সেলাই দিতে হবে, তাহলে আমার পাই পাইপিংটা কিন্তু ফাইনাল হয়ে যাবে। তো দেখেন আমি এবার হাতাটাকে আমার সুতোর পাশ থেকে সুন্দর করে একটি সেলাই দিয়ে দিব। তো অবশ্যই সেলাই দেওয়ার সময় আপনি খেয়াল রাখবেন আপনার সেলাইটা যাতে সুতোর উপরে না উঠে যায়। সেলাইটা সুতোর উপরে উঠে গেলে কিন্তু পাইপিংটা দেখতে ভালো লাগবে না। তো দেখেন সুতোর পাশ থেকে সুন্দর করে একটি সেলাই দিবেন। তো সুতো পাইপিংয়ের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি একটি কাটা ফিট কিনে নেবেন। কাটা ফিটে কিন্তু অনেক কাজ করা যায়। তো আপনি যদি দর্জি কাজ করে থাকেন অবশ্যই একটি কাটা ফিট নিয়ে নেবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে কিন্তু যাবতীয় টেইলারিং কাজের কাটিং ও সেলাইয়ের ভিডিও দেয়া হয়। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনি সাথে থাকবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আশা করি আপনি কিছু না কিছু শিখতে পারবেন আমার ভিডিও দেখে। আমার ভিডিও যদি কন্টিনিউ দেখেন আশা করি আপনি অনেক কিছুই শিখতে পারবেন। তো অবশ্যই আপনি আপনার অবসর টাইমে আপনি আমার ভিডিও দেখতে পারেন। তো দেখেন এবার আমি নখ দিয়ে একটু সুন্দর করে সোজা করে নিলাম পাইপিংটা। দেখেন পাইপিংটা কিন্তু দেখতে এখনই কিন্তু সুন্দর লাগতেছে। তো আমি আরেকটি সেলাই দিয়ে নিব।
আপনি এখানে এক চাপ পরিমাণে একটি সেলাই দিতে পারেন বা হাফ ইঞ্চি পরিমাণে একটু সেলাই দিতে পারেন, তাহলে কিন্তু পাইপিংটা সেট হয়ে যাবে সুন্দরভাবে। তো দেখেন আমি পাইপিংটা সেট করার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার পাইপিংটার লুকটা কিন্তু দেখতে খুবই সুন্দর। তো ভিডিওতে অত ভালো বোঝা যাচ্ছে না, তো দেখেন তারপরেও কিন্তু পাইপিংটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। শুধু পাইপিংটা আশা করি আপনি ট্রাই করবেন বাসায় বসে একবার, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন পাইপিংটা দেখতে কত সুন্দর হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।